আমি হজ করার সময় দেখলাম যে ছোট্ট একটা বাচ্চা কোক খাইছে, কোক, ওখানে ক্যান, টিনের টিনের ক্যান আছে না, ক্যানের থেকে কোক খাইয়া পার্শ্বে কোনো ডাস্টবিন নাই। আমি দেখতেছি যে ছেলেটা দেখি কি করে, আমরা ফলাফল এটা দিয়ে হালাই দিল কেন? আমি চাইতে আছি ফলাটা কি করে, শুধু ফলা তে করছে কি, এই কোকটা খাইয়া এই যে ক্যানটা টিনের যে ডিব্বাটা তে ঘুরতে আছে, কখনো ডাস্টবিন আছে, অনেক দূরে একটা ডাস্টবিন, তার মার থেকে তার বাপের থেকে আলাদা হইয়া সে ওইখানে গিয়ে, ছোট বাচ্চা, সে ওইখানে গিয়া ডাস্টবিনের ভিতরে ক্যানটা ফালাইয়া তারপরে আব্বা আম্মার কাছে আইছে। আর আমরা একেবারে খায় ফাতো কিতা করে এটা কইতাম না। এত অসভ্য হইলাম কেরে আমরা, আমরা এত অসভ্য কেরে? কুদরা ভদ্রতা শিখতে সমস্যাটা কিতা? আমি কলাটা খাইয়া ছোলাটা এটা দিয়ে আমি হালাই দিতাম কেরে? আমি একটা জায়গা দিতাম পারি না, রাখতাম পারি না। আমি চিপসটা খাইয়া কেন ফালাই দিই? আমি পলিথিনটা এটা দিয়ে হালাই দিছি, খালটা ভরে গেছে, কখন ফানি যায় না, খালে দিয়া পলিথিনের লাগিয়া আবার কয় বন্যা হয়ে কেরে, বন্যা হয়ে কেরে। তোমরা যে সুবাইছে না দইটা কপাল ভালা তোমরা, ঠিক কিনা কয়? কুদ্দুর শিহন জানা শিখতে কি লাগে এটা? আমি কলাটা খাইয়া সোলাটা এটা দিয়ে হালাইতাম না, উডান দিয়া কেউ যাইতে লইলে ফিসলন খাইয়া পড়বো। এক দুরা হল আমরা আল্লাহ দিছেন, আমরা মানুষই শিখিতাম, একটু সুন্দর হইয়া চলাম পারতাম না ইনশাল্লাহ আমরা। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। সবাই নামাজের মতো করে বসি আমরা, সবাই নামাজের মতো করে বসি। যারা দাঁড়িয়ে আছেন দয়া করে দুই মিনিটের জন্য বসেন। এই যে ভলান্টিয়ার বসেন, আল্লাহ দোনা সারছে, সবাই বসেন, একটা লোক ডাইনে বামে দাঁড়াইয়েন না। আমার মায়েরা বোনেরা ঘরের কোনায় বসেন, সবাই মিলে আমরা তওবা করব। দরকার আছে নাকি নাই? আমাদের গোনা আছে নিও, মাপ চাওয়ার দরকার আছে নি? সবাই মিলে একটু তওবা করি, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই এই বারো নম্বর বসো, হাইটো না বাবা, এই সময়টা সুযোগটা পাইবা না, বাঁচলেন আরেক বছর মাহফিল, মরে গেলে শেষ। তো কইতা পারবা আল্লাহ মরার আগে তো ওবারা কইরা ইসলাম, অন্তত একটা ফুজি লইয়া যেন বাইর যেতাম পারি ইনশাআল্লাহ। এই কোনায় যারা আছেন বসেন সবাই, আমার কলিজার টুকরা যুবকেরা বসো, সবাই বসো, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তওবা কবুল করে দাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। আমি এবছর হজে গেছিলাম, আঠারো তারিখে আমি দেশে আসছি। বারবার আমার এই বাংলাদেশের কথা, বাংলাদেশের মানুষের কথা বারবার মনে পড়েছে। আরাফায়, মিনায়, মুজদালিফায়, কাবায়, মদিনা মুনাওয়ারায়, যত জায়গায় আমি দোয়া করেছি, এই দেশের মানুষগুলো বড় দুঃখী মানুষ। আজকে প্রায় এই কত বছর হইল দেশটা স্বাধীন হইল, প্রায় পঞ্চান্ন বছরের কাছাকাছি হয়ে গেছে। অথচ দেখেন, আমাদের পরে আমি মালয়েশিয়ায় গিয়েছি, আমাদের পরে তারা স্বাধীন। কত সুন্দর দেশ, যারা মালয়েশিয়া গেছেন দেখছেন কত সুন্দর সুন্দর দেশ আমাদের পাশে চতুর্পাশে আছে। আমি কোরিয়াতে গেলাম গত কিছুদিন আগে। কোরিয়াতে আপনি মনে করবেন যে ছবিতে আঁকা যেন একটা দেশ, রাস্তার সাইডে সাইডে এত সুন্দর। আমরা যেমন আগাছা হয়, বিভিন্ন ধরনের আগাছা ফরগাছা, ওখানে এই এই এইভাবে আগাছাগুলোই ফুল গাছ। সুবহানাল্লাহ বলবেন না? কি সুন্দর দেশ, আমরা কেন পারলাম না? আমি হজ করার সময় দেখলাম যে ছোট্ট একটা বাচ্চা কোক খাইছে, কোক। ওখানে ক্যান, টিনের টিনের ক্যান আছে না, ক্যানের থেকে কোক খাইয়া পার্শ্বে কোনো ডাস্টবিন নাই। আমি দেখতেছি যে ছেলেটা দেখি কি করে, আমরা ফলাফানি এটা দিয়ে হালাই দিল কেন? আমি চাইতে আছি ফলাটা কি করে, শুধু ফলা তে করছে কি, এই কোকটা খাইয়া এই যে ক্যানটা, টিনের যে ডিব্বাটা, তে ঘুরতে আছে, কখনো ডাস্টবিন আছে, অনেক দূরে একটা ডাস্টবিন, তার মার থেকে তার বাপের থেকে আলাদা হইয়া সে ওইখানে গিয়ে, ছোট বাচ্চা, সে ওইখানে গিয়া ডাস্টবিনের ভিতরে ক্যানটা ফালাইয়া তারপরে আব্বা আম্মার কাছে আইছে।
আর আমরা একেবারে খায় ফাতো কিতা করে এটা কইতাম না। এত অসভ্য হইলাম কেরে আমরা, আমরা এত অসভ্য কেরে? কুদরা ভদ্রতা শিখতে সমস্যাটা কিতা? আমি কলাটা খাইয়া ছোলাটা এটা দিয়ে আমি হালাই দিলাম কেরে? আমি একটা জায়গা দিতাম পারি না, রাখতাম পারি না। আমি চিপসটা খাইয়া কেন ফালাই দিই? আমি পলিথিনটা এটা দিয়ে হালাই দিছি, খালটা ভরে গেছে, কখন ফানি যায় না খালে দিয়া পলিথিনের লাগিয়া। আবার কয় বন্যা হয়ে কেরে, বন্যা হয়ে কেরে। তোমরা যে সুবাইছে না দইরা কপাল ভালা তোমরা, ঠিক কিনা কয়? কুদ্দুর শিহন জানা শিখতে কি লাগে এটা? আমি কলাটা খাইয়া সোলাটা এটা দিয়ে হালাইতাম না, উডান দিয়া কেউ যাইতে লইলে ফিসলন খাইয়া পড়বো। এর দূরা হল আমরা আল্লাহ দিছেন, আমরা মানুষই শিখিতাম। একটু সুন্দর হইয়া চলাম পারতাম না ইনশাল্লাহ আমরা, তাইলে দুনিয়াও সুন্দর হইব, আমরা ফরকালও সুন্দর। শুধু একটা উদাহরণ দিলাম, চেষ্টা করবেন কিচ্ছু না কিছু করণের লেগা। হো, এই যে আমাদের দেশে অনেকে, আমি বলি যে আপনি একেবারে ভিক্ষা করে খান, আপনিও সমাজটাতে একটা অবদান রাখতে পারেন, সমাজটাতে আপনি একটা অবদান রাখতে পারেন। আপনি একেবারে কোনো মতে কোনো মতো চলেন, আপনি যদি নিয়ত করেন একটা এতিম বাচ্চারে আমি ইনশাল্লাহ লেখাপড়া করার, যে বিডি ভিক্ষা করে খায় হে বিডির দ্বারা অসম্ভব, ঠিক কিনা কর? সহজ। আমরা একটু করেন, আমরা একটু করেন, মানুষের জন্য করেন। আমারে তো আলমগীর বলল যে হুজুর আমার আব্বা গরিব মানুষের জন্য অনেক করছে, আমারে বলছে। আমি শুনে খুব খুশি হয়েছি। আমি বলছি এটা তোমরা ধরে রাখবা, এটা তোমরাও ধরে রাখবা, ঠিক রাখবা এটা। আমি মুশতাক ফয়েজী, বাংলাদেশে তো অফিস সাহেব অনেক আছে, আমিও তো ইচ্ছা করলে ক্ষেত কিননকে আমি বুঝি না, আমি কি বাড়ি করন বুঝি না, আমি কি কম বুঝি, আমি তো আর বেহতাম না, টেহা পয়সা আমিও তো চিনি। কিন্তু আমি চিন্তা করছি যে জীবনে বাঁচাম কয় বছর, যে দূর দরকারের দূর তো আমার আছে আলহামদুলিল্লাহ, আমার চলাচলের জন্য একটা গাড়ি আছে, আমার থাকার জন্য একটা বাড়ি আছে, আমার ফলা মাইয়া চলনের মতো টেহা পয়সা মোটামুটি আল্লাহ দিছে। এরপরে আর না দান্না ফানা গেরে, এরপরে আর দরকারটা কি তা আমার? চিন্তা করছি যে কিছু করে যাওয়া দরকার। আপনাদের দোয়ায় আল্লাহর খাস, আপনারা দোয়া না করলে আল্লাহ হয়তো আমার এই মনটাও দিল নইল। আপনারা দোয়া করছেন, আমার মন দিছে আল্লাহ। আমি চিন্তা করছি অসহায় গরিব মানুষগুলো, আমার দেশের খেটে খাওয়া মানুষগুলো চিকিৎসা পায় না। ফাড়ায় ফাড়ায় মসজিদ আছে, কিন্তু পুরা ইউনিয়নে একটা হাসপাতাল নাই। এই কামটা কেউ করে না কেরে? মসজিদ তো যেত্রি হয়েছে বাংলাদেশও, বিশ বছর আর মসজিদ যদি একটাও না বানায় কোনো সমস্যা নেই, কিন্তু হাসপাতালের দরকার আছে নাকি নাই? এই কাপাসকান্দির একটা লোক অসুস্থ হইলে তার অয় নেওয়ান লাগবো গরিবুর, না হইলে নেওয়ান লাগবো তাহলে তিতাস ওই উপজেলাত, না হইলে নেওয়ান লাগবো হোমনা, তো এর ভিতরে তো নাই।
কেন ফুরাটা কাপাসকান্দি আমরা যারা বিদেশি আছি সকলে মিললে অন্তত প্রাথমিক চিকিৎসা নেওয়ার মতো একটা হাসপাতাল করে ফেলি, কঠিন কিছু না তো। আমি প্ল্যান করলাম যে এমন একটা কারবার গড়াই দেন, বিশ হাজার স্কোয়ার ফুট একটা হাসপাতাল। চারটিখানি কথা না, যারা শিক্ষিত মানুষ তারা হিসাব বুঝা লাইছে। নিচতলায় বিশ হাজার স্কোয়ার ফুট হাসপাতাল, দোতলায় আমার ছেলেরা আমার এলাকার নামাজ পড়ার জন্য মসজিদ, তিনতলায় একেবারে গবেষণাগার, পাঠাগার, বিশাল তিরিশ কোটি টাকা বাজেটে আমার প্রকল্প। আলহামদুলিল্লাহ বলবেন না? বলেন আল্লাহুম্মা আমিন। আমি শুরু করছি নিজে একটা নিয়ত কইরা। কি নিয়ত করছি? যে আমি যদি না দেই মানুষে দিব কেমনে? তো নিয়ত করছি যে আল্লাহ এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, খেলা কথা না কইলাম, আমার এক বছরের হাদিয়া হিসাব করে বার করতে আপনার আর কষ্ট হইব। এক বছর মাহফিল করে যা হাদিয়া পাই ফুরাটা আমার মসজিদ হাসপাতালে আমি দিয়ে দেব। সুবহানাল্লাহ বলবেন না? যেই নিয়ত সেই কাম। টেহা টুহা জমাইয়া থুবাইয়া একখানো একটা বক্সের ভিতরে থুবাইছি, মাহফিলতে গিয়া না গণ্যা ডুহাই রাখতাম। এক বছর যখন শেষ হয়েছে এখন চিন্তা করলাম টেহা দি বক্স ওজন হইয়া গেছে গা, বর্ষ তো বর্ষ ওজন বেড়াই হয়ে গেছে গা। আমি কই এখন যদি লোভ লাগিয়া যাইগা গন্যা সেরা যদি দেখি বেশি তো ফুটাটা তো নাও দিতাম পারি। এর লেগে পাঁচ ছয়জন লোক আইনা বোয়াই আমি কই যে বাক্স খোলা হইব আপনারা সাক্ষী থাকেন, খুললা গন্যা দেখি পঁচিশ লাখ। আলহামদুলিল্লাহ ক কয় লাখ? পঁচিশ লাখ আমি নিজে দিয়া আমি শুরু করছি। এই পর্যন্ত প্রায় ছয় কোটি টাকা আমার হাসপাতালে খরচ হয়ে গেছে। তাইলে পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকা দিল, কারণ আমি পঁচিশ লাখ না দিছি, পাঁচ পাঁচ কোটি পঁচাত্তর লক্ষ টাকা কে দিল? এই খেটে খাওয়া মানুষ, বিদেশ যারা থাকে। আমি কুড়িয়া গেছি, রাস্তা দিয়ে হাঁটতে আসি, দেখি দৌড় দিয়ে ফোলা হয় না আমার এদের, হুজুর মসজিদের কি খবর? সুবহানাল্লাহ কইতেন না? এটার দাম কত কোটি টাকা? প্রায় ছয় কোটি টাকার মতো খরচ হয়ে গেছে। মসজিদের দোতলার ছাদের কাজ চলতে আছে, তিনতলা করব, উপর থেকে কাজ করে নিচের দিকে নামবো, নিচতলায় হাসপাতাল, ফ্রি হাসপাতাল। আমি বলছি কমার্শিয়াল কোনো চিন্তা নাই, যে আসবে এখানে ফ্রি চিকিৎসা করাবে গরিব, আর ধনী যে তার টেহা নেওয়া হইব, এই টেহা দিয়ে গরিবের চিকিৎসা হইব। ঠিক আছে নি হিসাব? এই টেহা তো আকাম কুকাম না লাগে, এত বেলা হেন দেউ বেলা। হাসপাতালও তারা টেহা দিয়া চিকিৎসা করব, আবার গরিব অসহায় মানুষগুলো তারা ওই টাকা দিয়া তাদের চিকিৎসা হবে ইনশাআল্লাহ। আর নাইলে তো আমি চালাইতে পারবো না। এই চিন্তা করে কাজ করতেছি। আমি হজ করে এসেছি আঠারো তারিখ। আমি আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করেছি, আরও প্রাণ ভরে দোয়া করব। আমার একটা আবদার, এর আগে উসমান গনি ভাই ছিল, আরেক মাহফিলে বলছিলাম, তারপরে আমার হেই ভাই তো কয়েকবারে দিছে মাশাআল্লাহ, কি নাম না মেহেদি হাসান ভাই, সেলিম ভাই, সেলিম ভাই আমার খুব কাছের মানুষ। আপনাদের এখানে যত মাহফিলে আসি উনি খুব বেশি থাকে। উসমান গনি ভাই বোধহয় সব জায়গার খবর পায় না বোধহয়, এলাকার সব জায়গা তাই ওখান থেকে আর মিস করতো না, দেখছে যে সুবিধা আছে বালা। আমিন কন, জোরে কন আমিন। তা আমরা, আমি আপনাদের কাছে এখন দোয়া করব। আমি হজ করে এসেছি, সবাই মিলে সবার আব্বা আম্মা, শুধু যে আলমগীরের আব্বার জন্য দোয়া হবে বিষয়টা এমন না, আমরা সবার আব্বা আম্মার জন্য দোয়া হবে, প্রাণ ভরে আমরা দোয়া করব, প্রাণ ভরে দোয়া করব। আমি এই প্যান্ডেলটার ভিতরে একটা লোক এক নম্বরে চাই যে হুজুর এ আমি একটা হাজার টাকা দিয়ে আপনার মসজিদে, তিরিশ কোটি টাকার মসজিদ হাসপাতাল, আমি এই এক হাজার টাকা দিয়ে আমি শরিক হইলাম, অনেক বেশি পারলাম না, দোয়া করেন হুজুর, আমি প্রাণ ভরে দোয়া করব। এই আবার টেহাওয়ালারা এক লাখ এক হাজার দিলে হইতো না, তারা বুঝ করে দেওয়ার লাগবো, তারা আবার সকলের দেখা দিয়ে এক হাজার করে দিল হইতো না। মাশাল্লাহ, দেখ তাও শরিক থাকুক বাইরে, কোন সিলা আল্লাহ কারে পার করবে বোঝা বড় মুশকিল। আপনি যে আল্লাহ কিচ্ছু করতাম পারছি না, নাকাশের হুজুরে যে মসজিদ করছে হাসপাতাল করছে, হ্যাঁ না একটা হাজার টাকা দিয়ে আসতাম মোহন ভাই ইয়াটা,
হুজুর রিয়া যদি পাঠান এক হাজার টাকা, রিয়া যদি পাঠান এক হাজার টাকা, আর সবুজ পাঠান এক হাজার টাকা, তার আব্বা আমরা দোয়া করি।
ও মাশাল্লাহ, দেখছে মাশাল্লাহ মাশাল্লাহ। সবুজ পাঠান রাজদা। আরেক ভাই ময়দান থেকে চলে আসে সাড়ে পাঁচ হাজার টাকা, মারহাবা বলবেন না, যা ছিল সবটাই বের করে ফেলছে খুঁট থেকে। মাশাল্লাহ, আমি এক হাজার চাইছিলাম কিন্তু আল্লাহ বরকত দিয়ে দিছে, দেখছে এক ভাই সাড়ে পাঁচ হাজার দিয়ে দিছে, সাড়ে পাঁচ জনের টেহা একজনে দিয়া লাইছে। বলেন আলহামদুলিল্লাহ। খালি যাইয়েন না, যদি টাকা থাকে এক হাজার টাকারে কেউ টাকা মনে করে না, ইসকা আমারে তো দেবেন না, আমার দরকারও নেই, আল্লাহ আমারে অনেক দিছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হাত পাইতে পাইতে হাদিয়া নেওয়ার অভ্যাস এই ফিসাবের নাই, এটা অন্য ফিসাব না, এই ফিসাবের নাই এই অভ্যাস। ইনশাআল্লাহ কোনোদিন হাত পাইতা টাকা নিছি কেউ বলতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। আর নাই কেউ এক হাজার টাকা দেন নেই, কয়েকজন পাঁচ ছজন মাত্র, আর কেউ নাই, সব গরিব মানুষ আমরা। আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। খালি দিয়েন না, আব্বার জন্য দেন, আম্মার জন্য দেন, ঢাইলা দেবে আল্লাহ। মায়ের জন্য বাবার জন্য কি করছেন আপনি? তারা তো আপনার জন্য জীবন যৌবন সব শেষ করে আজকে কবরে, আপনি কি করছেন তাদের জন্য? একটা হাজার টাকা দিতে মনে করে না? এখন দোয়া হবে ইনশাআল্লাহ। এই দোয়াতে শরিক হইতে মন চায় না? যারা পারেন এক হাজার পাঁচশো, একশো, দুইশো, প্রয়োজনে দুইটা টাকা দেবেন। এক করে ছোট্ট সোনামণি আমরা তোমরা প্রয়োজনে দুই টাকা দেবা, তারপরেও যেন আমাদের একটা লোকও খালি না যায়। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। আমরা একজনও খালি যাব না। আমার ভাইয়ারা যারা ইউটিউবার আছো তোমরা একটু সহযোগিতা করো, একটু সহযোগিতা করো যারা আছো।
যারা পারেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। আমরা সবাই মিলে দোয়া করি, হ্যাঁ আমরা সবাই মিলে দোয়া করি। আল্লাহ উঠেন না কেউ, যারা টাকা উঠাইতে উঠছেন উঠেন, বাকিতে কেউ যায়েন না। এই যে ভাই, এই দুইজন, এই যে কি করতে আছে তারা, দুই এতক্ষণ বসতে পারছেন, দশটা মিনিট বসতে পারেন না। আজকের মাহফিলের প্রধান অতিথি, আপনারা যদি অনুমতি দেন আমি একটা মিনিট সময় আপনাদের কাছে চাই। সবাই দিবেন এক মিনিট? কথা কন, সবাই এক মিনিট দেবেন? এ আমাদের প্রধান অতিথি জনাব উসমান গনি।